হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে, সেটা হলো টক ঝাল মিষ্টি আচার। আর এখন তো আমের আচার, আর এখন তো তোমরা জানোই যে আমের সিজন, তা কিছুটা স্টোর করে রাখার জন্য আম আমরা আমের আচার করে থাকি। তা আমি কিভাবে আমের আচারটা করব, কি প্রসেসে করব, সব কিছুই তোমাদেরকে দেখাবো। তার আগে বলে দিই যে আমগুলো তোমাদের আমি দেখিয়েছিলাম, ফোর কেজি আমটা সব দেখিয়েছিলাম যে কদিন আগে, তা সেইগুলো দিয়েই আমি আচার করব। আমি বিদেশি আম দিয়ে কিন্তু আচার করছি, এটা কিন্তু মেনলি। আর আর একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাই, এই যে আমটা, এইটা কাল গতকাল অভি গিয়ে নিয়ে এসছে। এটা হলো এই, এটাও থাইল্যান্ডের আম, এটার নাম হলো অ্যাপেল ম্যাঙ্গো। দেখো কত সুন্দর, এটার ওজনও প্রায় আমি চারশো গ্রাম, দেখছো কত সুন্দর। এই আমগুলো কিন্তু আমরা বাজারে কিনতে পাবো না। যাই হোক, এগুলো নার্সারি থেকেই কালেক্ট করে আনা, আর ওকে সব গিফট করে যেখানেই যায়। তাই জন্য আমার একটা সুবিধা হয়েছে যে আমি বিদেশি আম খেতেও পাচ্ছি, দেখতেও পাচ্ছি। আর এখন আমি যেটা করব সেটা হলো যে আচারটা বানাবো, আর কি প্রসেসে করছি সব কিছুই দেখাবো। এই আমগুলো কিছুটা কেটেও নিয়েছি, আর এই আমটা জাস্ট কাটবো, তারপর একসাথে আচারটা করব। চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এবার আমি আচারের মশলাটা করে নেবো। আর মশলা করতে কি কি লাগছে সেটা তোমরা দেখে নাও। মশলা করতে লাগছে শুকনো লঙ্কা দিয়েছি চারটে, আর এদিকে দিয়েছি গোটা ধনে, আর দিয়েছি গোটা জিরে, একটু কালো সর্ষে, আর এদিকে দিয়েছি পাঁচ ফোড়ন, আর এদিকে দিয়েছি মৌরি। তাহলে এই কটা জিনিস লাগছে। এটা আমি একটুখানি জাস্ট সব একসাথে করে ভেজে নেব। এটা হালকা ভাজা ভাজা হলেই নয় মিক্সিতে গুঁড়ো করে নেবো, আর তোমরা যদি পারো শিলেও গুঁড়ো করে নিতে পারো। চলো এবার আচারের প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা মশলাতে কি কি দিয়েছিলাম তোমরা তো দেখিয়ে নিয়েছো, আর মশলাটা আমি করেও নিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর একটু পরিমাণ মতো পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। একটা ভালো স্মেল আসছে। এবারে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি আমগুলো, সেগুলো আমি দিয়ে দেবো। এটা একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চিনি। তোমরা চিনির পরিবর্তে গুঁড়ও ব্যবহার করতে পারো। আমি দিয়ে দিলাম বেশ পরিমাণ মতো চিনি, কারণ এটা অনেকটাই আম আছে।
তা চিনিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আর তোমরা কিন্তু চাইলে গুড় দিয়েও করতে পারো। এটা ভালোভাবে এখন কষানো হবে, ঢেকে দেবো একটু চিনিগুলো যতক্ষণ না গলছে। আর আস্তে আস্তে এটা হবে, একটু টাইম লাগবে। এভাবে কিন্তু আস্তে আস্তে হবে। দেখতেই পাচ্ছ জল অনেক বেরিয়েছে চিনির থেকে ফুটে ফুটে। আর একটু পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো। আমি নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম, তাও একটু পরিমাণ মতো আমি নুন অ্যাড করছি। আর আমটা একটু সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে একটা মেইন জিনিস দিতে হবে, যেটা হলো ভিনিগার। ভিনিগারটা দিলে আমটা, আমের আচারটা অনেক দিন স্টোর করে রাখা যায়। এভাবেই আস্তে আস্তে হবে। আর পুরো এই জলটা আস্তে আস্তে দেখবে শুকিয়ে যাচ্ছে। আবার ঢেকে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে জল বেরোচ্ছে চিনি দেওয়ার জন্য। আর এটা হতে মিনিমাম কিন্তু চল্লিশ মিনিট মতো তো সময় লাগবেই। আর এখন আমি যেটা দিয়ে দেবো সেটা হলো ভিনিগার। একটু পরিমাণ মতো ভিনিগার দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো আর এটা হতে দেবো। পুরো শুকনো হয়ে যাবে ফুটতে ফুটতে। এদিকে মশলাটাও রেডি করে ফেলেছি। মশলা দিয়ে কিন্তু দারুণ স্মেল বেরোচ্ছে। ঠিক মশলাটা এরকমই হবে। আর ঠিক নামানোর আগে মশলাটা আমি দেবো। প্রায় চল্লিশ মিনিট মতো কিন্তু এটা হলো। দেখতেই পাচ্ছ পুরো জল কিন্তু একদম টেনে গেছে আর পুরো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলাগুলো। যে মশলাটা আমি করে রেখেছি সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দারুণ গন্ধ। এটা এই অবস্থাতে দু তিন দিন আমি যদি রেখে দিই, যত মজবে তত ভালো হবে। আর তোমরা এটা স্টোর করে রেখে দিতে পারো, প্রায় এক বছরের জন্য সুন্দর থাকবে। কাঁচের বয়ামেও রাখতে পারো। সুন্দর গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর খেতেও হবে আশা করি। তোমরা এইভাবে ট্রাই করো। আর আমার আচার তৈরি করা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো। সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।